মানুষ ষোলোকে বলে থাকতে করে না চরণ পূজা, মরলে করে খরম পূজা। আমি মনে করি বাবা মা বেঁচে থাকতেই যতটুকু সম্ভব বাবা মায়ের জন্য করা উচিত। আর মরে গেলে লোক দেখানো বা অনেক কিছু করে এটা লাভ নেই, আমি মনে করি, আমার এটা চিন্তাধারা। কিন্তু তারপরও বাৎসরিক অনুযায়ী বাবা মার নামে সব ধর্মের মানুষই করে, এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করে। তো বহু বছর পরে ভাইয়েরা প্রতি বছরই করে, এবছর চিন্তা করলাম আমার বাবার আশ্বিন মাসের পাঁচ তারিখে মৃত্যু দিবস ছিল, তো একটু মন্দিরে ভোগ দিব, কিন্তু ঘরেই করতাম। ঘরে করলে একটু সমস্যা, কাজ বাজের মানুষ নেই, তো সেজন্য একটু মন্দিরে ভোগ দিয়ে দিলাম। তো ওখানে গিয়ে অনেক ভক্ত ছিল আর ভোগের আরতি চলতেছে, দেখেও একটা শান্তি লাগে, এটাও একটা আলাদা রকমের আনন্দ। কিন্তু বাবা মায়ের জন্য যতটুকু করার এটা বেঁচে থাকতেই করা উচিত, যাতে তারা অনুভব করতে পারে যে বাবা মাকে সন্তানেরা ভালোবাসে। কিন্তু বাবা মা থাকা অবস্থায় যদি সন্তান ফিরেও না তাকায়, তারপরে যদি হাজার হাজার মানুষকে নিমন্ত্রণ করে খাওয়ায়, বছর বছর অনুষ্ঠান করে, আমি মনে করি সেটাই কোনো লাভ নেই। থাকতে যদি বাবা মাকে মরিচ ভাত দেয়, মরিচ ভাত খাওয়ায়, এটাই বাবা মায়ের তৃপ্তি। বাবা মা তৃপ্তি সহকারে যেটা খাবে সন্তান থেকে এবং আনন্দ পাবে, এটার থেকে আর বড় কিছু পাওয়া যায় না। তো ওখানে ভোগ দিলাম বহু বছর পরে, বাবা অনেক বছর হয়ে চলে গেছে, এখনও খারাপ লাগে। প্রতিদিনই বাবা আমাকে একটা ফোন দিত, হয়তো এখন সেই ফোনটা আসে না, এখনও অনেক খারাপ লাগে। কিন্তু বাবা মা না থাকলে বাবার বাড়ির কোনো মেয়েদের কোনো রকম আবদার বা অধিকার এরকম থাকে না। এটা আমার অনুমান, জানি না সবার ক্ষেত্রে কীরকম। আমার অনুমান যে বাবা মা বেঁচে না থাকলে মেয়েদের বাবার বাড়ির ওরকম অধিকার আবদার থাকে না বা যাওয়া আসাও থাকে না। যেমন বাবা মা থাকতে যখন বলে কিরে আসবি না, কখন আসবি, কতদিন হয়ে গেল এখনও আসো না, ওটা একটা মন আলাদা রকম নাড়া দেয়। আর বাবা মা যখন থাকে না তখন আর ওরকম যাওয়াও হয় না, আর ওরকম আলাদা রকম কেউ বলারও থাকে না। হয়তো সবার বেলা একরকম না, কিন্তু বলে তোমার ভাইয়েরা যে সবাই ব্যস্ত, কিন্তু জিজ্ঞেস করার বাবা মায়ের টানই থাকে সন্তানের প্রতি, মেয়েদের প্রতি আলাদা রকমের। তো ভোগ দিলাম, সেই ভোগের অনুষ্ঠানটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা। শেষ সময় আমি একটা কথাই বলবো, যাদের বাবা মা আছে যতটুকু সম্ভব থাকতেই তোমরা তাদের মর্যাদা দাও, আর তাদেরকে যত্ন করো, যতটুকু সম্ভব তাদেরকে ভালোবাসো। মরে গেলে হাজার হাজার মানুষ খাওয়াইয়ে কোনো লাভ নেই, কান্নাকাটি করেও লাভ নেই এবং খরম পূজা করেও লাভ নেই। থাকতেই চরণ পূজা করা ভালো, মরলে খরম পূজা করে লাভ নেই। তো সবাই ভালো থাকো, সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য তোমরা আশীর্বাদ করবে যেন ভালো।